Hey hello everyone, welcome to my YouTube channel. আজ আমি বানিয়েছি ডিমের কোরমা। ঝটপট তৈরি হয়ে যায়, খুব কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় ডিমের কোরমা, খেতেও খুব সুস্বাদু। এটি রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইসের সাথেও, পোলাওয়ের সাথেও ভীষণ ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একটু দাগ কেটে নিচ্ছি, নাহলে ভাজার সময় ডিম কিন্তু ফাটতে পারে। খুব সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল, তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিলাম দুটো ছোট পেঁয়াজ কুচি, বেরেস্তা বানাবো। একটু গোল্ডেনভাবে ভাজতে হবে, কড়াভাবে ভাজা চলবে না, একটু গোল্ডেন হলেই বেরেস্তা তৈরি হয়ে যাবে। আমার বেরেস্তা প্রায় তৈরি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে আমি একটু নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি, একটু ভেজে নেব। এখানে কিন্তু এই রান্নায় কোনো রকম হলুদ ব্যবহার হবে না, যেহেতু কোরমা, কোরমাতে হলুদ ব্যবহার হয় না। খুব লাইটলি ডিমটাকে ভাজতে হবে। ডিম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে এলাচ ফাটিয়ে দিচ্ছি, দারচিনি আর সামরিচ দিয়ে দিচ্ছি। এবার দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলেই তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। একটু কাঁচা গন্ধ চলে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন কাঁচা লঙ্কাটাকে। তিন কোয়া রসুন আর হাফ ইঞ্চির মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা আছে, বেটে নেওয়া আছে। এবার নাড়াচাড়া করে রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিব কাজু বাদাম বাটা, দশটার মতো কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, কাজু বাদামের বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, খুব যৎসামান্য ব্যবহার করছি।
মশলাটা কষে গেছে, এবার দিয়ে দিব দুধ। আপনারা চাইলে দইও ব্যবহার করতে পারেন, তবে দুধ আর দই একসাথে ব্যবহার করবেন না, যে কোনো একটাই ব্যবহার করবেন। এখানে আমি এক কাপের মতন দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা দুধের সাথে মিশিয়ে দিয়ে দিতে হবে। এবার ফুটে গেছে গ্রেভিটা। দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদ অনুসারে, অল্প একটু চিনি, খুব যৎসামান্য ব্যবহার করলাম। এবার ডিমগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে। এবার চিড়ে রেখেছিলাম চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। বেরেস্তা ছিটিয়ে নামিয়ে নেব। বেরেস্তা দিয়ে এবার নামিয়ে নেব। Ready to serve. আজকের আমার রেসিপি ডিমের কোরমা। আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে চটজলদি বাড়িতে বানিয়ে নিন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।